Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো সবার সুস্থতা কামনা করে আজকের একটা নতুন ফ্রেশ ব্লগ স্টার্ট করছি একদম সকাল থেকে। আর আজকের সকালটা না খুব তাড়াতাড়ি উঠে পড়েছি, এখন মানে সকাল ওই ছটার বেশি একটু হয়েছে। আর মানে এত সকাল সকাল সচরাচর তো ওঠাই হয় না। আর আগের দিন রাত্রে না বৃষ্টি হয়েছিল, সেই জন্য মানে সকাল থেকে ওয়েদারটাও মেঘলা মেঘলা হয়ে রয়েছে। আর আজকে এত সকাল সকাল ওঠার কারণটা কি জানো? আজকে সোনার ষোলো মাসের ভ্যাকসিন রয়েছে, তো ওটাই ওকে দিতে নিয়ে যাব সেই জন্য। আর দেখতেই পেলে সোনা তো এখনও ঘুমোচ্ছে, ওকে আর ডাকলাম না। আর আমি এখন বসে পড়েছি চা খাতে, মানে চা খেতে। আর ওই যে দেখো বাবা বসে বসে ওখানে চা খাচ্ছে। আর এত সকাল সকাল তো সেভাবে খুব একটা ওঠাই হয় না। তো তারপর সোনা তো উঠছিল না, ওকে আবার ডেকে তুললাম, মানে কিছুতেই তো উঠতে চাইছিল না, তো মানে ডেকে তুললাম কেননা ও চটপট করে ওকে একটু খাইয়ে দাইয়ে রেডি করিয়ে তারপরে বেরোবো। আর ও ওঠার আগে মানে সেই ফাঁকে আমার হাতের মানে সকালে যেসব কাজকর্মগুলো ছিল ওগুলো আমি সেরে নিয়েছি, কেননা যাবো আবার ওদিক থেকে আসতেও একটু দেরি হবে সেই জন্য। আর এই যে দেখো ঘুমিয়েছিল, কাজল টিপটাও পরিয়ে দিয়েছি। আর বেচারা দেখো এখন উঠে হাত পা এসব ভাঙছে, মানে কিছুতেই ওর ঘুমটা ভাঙছিল না, জোর করে ওকে তুলে দিয়েছি। তো চুপচাপ দেখো এক জায়গায় বসে আছে। তো চলো তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এই যে দেখো সোনাকে খাইয়ে দাইয়ে এখন রেডি করে ফেলেছি যাওয়ার জন্য। আর বাড়িতে জামাইবাবু ছিল যেহেতু, তো বললাম চলো আমাদেরকে একটু নিয়ে যাবে ভ্যাকসিনটা, তাহলে তাড়াতাড়ি নিয়ে চলে আসতে পারবো। আর যেই তো আমরা যাব বলেছি বাইকে, তো এই যে দাদা মানে রিকো রেডি হয়ে পড়েছে যাওয়ার জন্য। তো এই যে দেখো এখন রেডি হয়ে চলছি। আর মানে যেহেতু গরমকাল তো মানে প্রচণ্ড গরম, সেই জন্য সকাল সকালই ডেকেছিল। আর আমাকে তো বলেছিল সাড়ে সাতটার দিকে চলে আসতে, শুরু হয়ে যাবে। আর সেই মতো আমি পাক্কা সাড়ে সাতটায় কিন্তু পৌঁছে গেছি। আর এখানে এসে দেখি এখনও দেখো গেটের তালাই খোলা হয়নি, মানে আমাদের গ্রামের যে আশা বৌদি থাকে ও বৌদি চলে এসেছে, কিন্তু মানে যে দিদিমণি দেয় ও দিদিমণিও আসেনি, আর গেটের তালাও খোলা হয়নি। কি আর করবো, এই যে বসে আছি, এলে ভ্যাকসিন নেব। আর ভ্যাকসিন দেওয়ার সময় না কোনো ভিডিও করতে পারিনি, কারণ কেউ তো সেভাবে করে দেওয়ার ছিল না। আর রিকো মানে সেভাবে বাচ্চাকে ওকে ঢুকতে দেয়নি। তো তারপরে এই যে ভ্যাকসিন নিয়ে চলে এসেছি। আর প্রচণ্ড কান্নাকাটি তো করছিল, আর বাইকে উঠেছি ওর তো ঘুমিয়ে গেছে, আর পুরো রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে এসছে, এসে না ওকে শুইয়ে দিয়েছি।
তো চলে এসেছি, এখন প্রায় সাড়ে আটটা বেজে গেছে, ও তো ঘুমোচ্ছে দেখলে। আর আমি এই যে ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিলাম। আর যা গরম উঠেছে, সাড়ে আটটা মতো বাজে, রোদের যা গরম। তো যাই হোক চলো, ও তো এখন নিচে ঘুমাচ্ছে, আর একজনকে দেখাই চলো।
তো এই যে হলো তিথি, তিথির হয়ে গেছে পক্স আজ পাঁচ দিন। তো আজকে দোসরা মে, আজকে মাধ্যমিকের রেজাল্ট, দেখা যাক পাস না ফেল। তো ফেল তো করবে না, সেটা স্বাভাবিক, আজকাল কেউ আর ফেল করে না। তো ওদের রেজাল্ট বেরোবে আজকে দোসরা মে, আর যদিও ব্লগটা আসতে একটু দেরি হবে। তো আমাদের বাড়িতে মানে এখানে মেজদির মেয়ে, বড়দির ছেলে আর বড়দির জায়ের মেয়ে তিনজন মাধ্যমিক পরীক্ষার্থী ছিল। তিনজনের আজকে রেজাল্ট দেখা যাক কার কি হয়। আর মানে আমাদের সময় রেজাল্ট বেরোনোর পরে আমরা দেখে তারপর কে কোন সাবজেক্ট নেব, ভর্তি হওয়ার পরে আমরা মানে টিউশন শুরু করতাম, পড়াশোনা শুরু হতো। কিন্তু আজকালকার যুগে দেখছি সবকিছুই ফাস্ট, মানে এখনো রেজাল্ট বেরোয়নি, কে কোন সাবজেক্ট নিয়ে পড়বে অলরেডি টিউশন ওদের শুরু হয়ে গেছে, এক মাসের বেশি হয়ে গেল, বইপত্র সব কেনাকাটি হয়ে গেছে। তো যাই হোক, দেখা যাক রেজাল্ট কি হয়, তোমাদের সঙ্গেও শেয়ার করবো। তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ওদিকে সোনা তো এখন ঘুমোচ্ছে, চলো খেয়ে নি, প্রচন্ড খিদে পাচ্ছে, কারণ সকালে ওই চা বিস্কিট ছাড়া আর কিছুই খাইনি। তো আজ তো একজন প্রচন্ড কাঁপাবে কান্নাকাটি করে, যদিও একটা পায়ে খুব ব্যথা হবে ওই ভ্যাকসিনটা বলেছে। হোক চলো। দু ভাই বসে গেছে আইসক্রিম খেতে। বাবা অল্প অল্প খা, অল্প অল্প দিবি ওকে। তো দু ভাই এখানে বসছে এখন আইসক্রিম খাচ্ছে, আর আমাদের তিথি রানীর বেরিয়ে গেছে রেজাল্ট। আর এই যে জায়াবু খাওয়ালো না কিছুই আমাদের।
তোমরাও নাও
আর এই যে তুই কি কিছু খাওয়াবি?
হুম, আইসক্রিম খাওয়াতে হবে।
আইসক্রিম।
এটা তো কালকের বাসি আইসক্রিম, আজকের ফ্রেশ কিছুই দেয়নি।
ওইটা তাও ফেল হইলে ওটা সবাই তুমি নিজে খেয়ে।
আরে দাদা দে রে তাকে একটু, এই দে দে। দেখো দাদা খেয়ে নিচ্ছে, ভাইকে দিচ্ছে না। কি রে দিদির রেজাল্ট হলো, কিছু তো খাওয়া। হ্যাঁ
আইসক্রিম
আইসক্রিম, বাসি আইসক্রিম। হ্যাঁ কালকের পচা আইসক্রিম আজকে খাওয়াচ্ছে রেজাল্ট শুনে।
এটাই ভালো,
এটাই ভালো। দিদির রেজাল্ট কেমন হলো?
ভালো
ভালো, জোরে বল।
ভালো। ফিফটি।
ফিফটি।
তো এখন ওই বেলা বারোটা মতো বাজে, সোনাকে তো স্নান করিয়ে দিয়ে এখন খাওয়াচ্ছি, আর ওর না পায়ে ব্যথাটা শুরু হয়ে গেছে। তো ওকে মানে স্নান টান করিয়ে আমি স্নান করতে গেছিলাম, আর প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করছে, এক জায়গায় বসে আছে, মানে পা তো নাড়াতে পারছে না, প্রচণ্ড ব্যথা হচ্ছে, কাঁদছে আর কেঁদে কেঁদে দেখো চোখগুলো ফুলিয়েও ফেলেছে। তো সেই জন্য না কার্টুনটা চালিয়ে দিয়েছি, তাতে ওর মাইন্ডটাও অন্যদিকে থাকবে আর ব্যথাটাও একটু ওর কম লাগবে সেই জন্য। আর ওই ফাঁকে আমিও না ওকে একটু খাইয়ে দিচ্ছি, নাহলে কিছুতেই তো খেতে চাইছে না। তো খাইয়ে দেয় ওকে ঘুমটাও পাড়িয়ে দেবো, নাহলে প্রচণ্ড পরিমাণে মানে তখন থেকে কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে, চুপও হচ্ছে না বেচারাটা। তো তারপরে বলেছিলাম যে রেজাল্ট বেরোনোর কথা, ওদের রেজাল্ট তো অনেকক্ষণই হলো বেরিয়ে গেছে, তো মোটামুটি ভালোই হয়েছে। মানে মেজদির মেয়ে তো পাঁচশোর ওপরে নাম্বার আছে, আর বড়দির ছেলের নাম্বারটা একটু কম আছে, তো যাই হোক চলে যাবে। তো এই হলো ওদের মোটামুটি রেজাল্ট ভালোই।
তোর ব্যথা শুরু হয়ে গেছে যদি অনেকক্ষণই হলো, কেঁদে কেঁদে স্নান করে এখন খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিল। তোকে ঘুম পাড়িয়ে আমি খেতে গেছিলাম, খেয়ে দিয়ে উঠেছি, বাবু উঠে হাজির, একটুও মুড ঠিকঠাক নেই। এই যে প্রচুর ব্যথা করছে, কাঁদছে, আর গায়ে একটু জ্বরও আছে দেখছি। দেখা যায় একশো এক উঠলে তো ওষুধ দিয়ে দেবো, এখন মনে হচ্ছে এতটাও নেই, কিন্তু বেচারাটা বাবারে বাবা কাঁদছে, কি অবস্থা হয় দেখো, মুখটা করে কুচু মুচু হয়ে গেছে একেবারে। এই শোনে বাবা তাই ওনি বাবাটা আমার সোনাটা এক ঘুম হয়ে গেল ওর, জানি না আবার কখন ঘুমোবে, এভাবে তো কাঁদছে। আর বাবা বন্ধ করে দে। আচ্ছা সবাইকে টাটা করে দাও তো। না না বলছি, বলো আমি যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, আমার ব্যথাটা যেন তাড়াতাড়ি কমে যায়, আমার সোনা মনাটা তুমি ভালো হয়ে যাবে তো। বিকেলে তোমায় চিপস কিনে দেবো, চকো কিনে দেবো, কত কিছু কিনে দেবো, তাই না? বাবা মুখটা দেখো, চোখ মুখটা কিরকম হয়ে গেছে বেচারাটার। বদমাস আন্টিটা কতগুলো ইঞ্জেকশন নিয়ে দিয়েছে, তিনটে ইঞ্জেকশন পরপর ফুঁড়ে দিল। হ্যাঁ ওই আন পাপাকে বলে দেবো, আন্টিটাকে বকু দিবে। ওকে ওকে ঝুনতে না, ওকে
ওকে।
যে দাদা, দাদারও খাওয়া দাওয়া হয়ে গেছে, মাম্মারও খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে আমরা তিনজনে মিলে খেলা করব। ওকে একটু মুড নেই আর।
আমার আদরের মিঠে ঠাম্মা পিকাচু।
বাচ্চা অসুস্থ থাকলে সত্যি ভালোই লাগে না, মন মেজাজ বাচ্চা ঘ্যান ঘ্যান করলে আর কি ভালো লাগে কিছু? কিছুই ভালো লাগে না।
পিকাচু কে?
জোরে কর, জোরে জোরে করে হাসবে,
ওই মান মুখে ভেঙে দেবো।
ছেড়ে যাবে। তো সোনা তো উঠে পড়েছে অনেকক্ষণই হলো, আর উঠেই তো প্রচণ্ড কান্নাকাটি, কিছুতেই থামছিল না। তো অনেকক্ষণ এই যে দাদা অনেকক্ষণ চেষ্টা করলে ওকে হাসানোর, এভাবে হেসে হেসে নেচে নেচে তো রীতিমতো সোনা হাসলো দাদাকে দেখে, দাদার আটভঙ্গি দেখে। আর দাদা কিন্তু অনেক চেষ্টা করছে সোনার মুখে একটু হাসি ফোটানোর, তো এইসবই করছে তখন থেকে। আর দেখো বেচারার মুখটা কীরকম হয়ে গেছে, আর দাদা সামনে ওভাবে বাঁদরের মতো নাচানাচি করছে দেখে তো ভাই তো রীতিমতো হাসতেই আছে তখন থেকে। আর এই যে পিকাচুটা নিয়ে বসে আছে চুপটি করে ওকে জড়িয়ে। তো তারপরে ওই যে ব্যথার ওষুধ দিয়েছিলাম, মানে প্যারাসিটামলটা দিয়েছিলাম, তার জন্য ব্যথাটা একটু কমেছিল।
আর সেই জন্য অনেকক্ষণ ঘুমিয়েছিল বিকেলে। তো তারপর বিকেলে ঘুম থেকে উঠে ওকে দেখো চুল টুল ভালো করে বেঁধে দিয়েছিলাম। আর মেসোর সাথে গেছিলো দোকান থেকে যে চিপস প্যাকেট কিনে এনেছে, আর ওটাই এখন বসে বসে খাচ্ছে দাদা ভাই দুজনে মিলে। আর ব্যথাটা যেহেতু পায়ে রয়েছে না, তাই তো দৌড়ঝাঁপ কিছু করছে না, চুপটি করে একটি জায়গায় বসে আছে। আর এখানে যে মেজদি তরমুজ কাটছে, আর সামনে ওখানে মানে জেঠুর ঘরের যে ছোট মানে ছর্দি মানে ছোটো মেয়ে ছর্দি হয় এসছে, তো মা ওখানে বসছে টিভির সামনে বসে বসে গল্প করছে ওখানে। আর এই যে তরমুজ কাটা চলছে, এখন সবাই মিলে বসে বসে খাবো। আর সোনা তো নাহলে এতক্ষণে ওর যে কত দৌড়ঝাঁপ হয়ে যেত, আর পায়ে ব্যথার জন্য রীতিমতো একটি জায়গায় চুপটি করে বসে রয়েছে। তো তাই আমার একটা জায়গা সুবিধা হয়েছে, ওর পেছনে আমাকে আজকে দৌড়তে হচ্ছে না, যেখানেই বসিয়ে দিচ্ছি ওখানেই চুপটি করে বসে আছে, কোনো দিকে আর নড়ছে না। তো তারপরে একদম সন্ধেবেলা দেখো না গরম হচ্ছিলো বলে জামাটা খুলে দিয়েছি, চুপটি করে এখানে বিছানায় বসে বসে খেলনা নিয়ে খেলছে। আর ওদিকে না আমি ওর জন্য রান্না করছিলাম, এসে একবার করে দেখে যাচ্ছি কোনো দিকে নড়াচড়া তো করছেই না। তারপরে পাপার সঙ্গে ভিডিও কলে কথা বললো, বেশি তো বলেনি, মানে কান্নাকাটি এখন যদিও নেই, ব্যথাটা কম আছে সেই জন্য কান্নাকাটি করছে না। পাপার সাথে মানে সাথে বেশ কিছুক্ষণ কথা টথা বলা হলো। আর এই যে খেলনাগুলো নিয়ে এখন চুপটি করে বসে এখন খেলা চলছে। তো চলো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে আবারও দেখা হবে তোমাদের সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা।